Hello guys, welcome back my video. তো আজকে আমরা করতে যাচ্ছি এনিমি থেকে যে লুট পাবো তা দিয়ে পুরো ম্যাচ খেলার চ্যালেঞ্জ।
It's all in the mind.
তো চলো দেখা যাক আমরা কি পুরো ম্যাচটা খেলতে পারি কি না।
It's all in the mind.
তো let's start our video. র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি ফ্যাক্টরিতে। তো এখান থেকে আমরা পেয়ে গেলাম একটা M10। সামনে দেখা যাচ্ছে একটা এনিমি। তো দেখা যাক সে কী করে, আমরা এখানে একটু অপেক্ষা করব। তো চলো ওই এনিমিটাকে মারা যাক। তো এখানে কিন্তু সে ফাইট করতেছে মনে হয় সম্ভবত, হ্যাঁ। তো এখন আমি তাকে মারার চেষ্টা করবো M10 দিয়ে, দেখে পারি কি না। এখানে কিন্তু আমরা এনিমিটাকে মেরে দিয়েছি। তো আমাদের একটা কিল হয়েছে। তো চলো সামনে আগানো যাক।
1 hour later.
তো এখানে কিন্তু একটা এনিমি আমাকে ড্যামেজ দিয়েছে। তো আমি এখন মেডিকেট করবো ওই যে সামনে এনিমিটা। তো চলো, এসকারের শট লাগলো না। তো গাইস এখন আমরা এখানে চলে আসলাম, এসকার দেখে মারার চেষ্টা করবো। হেডশট খেয়েছিল একটা, কিন্তু মরেনি। তো চলো আমরা রাশ দিয়ে দেবো এখন। তাকে সমস্যা বলে মেরে যাবো। এই দেখো গেছে। তো স্কার দিয়ে হেডশট মারার ট্রাই করি, চলো। এখানে কিন্তু আমরা স্কার দিয়ে হেডশটটা মেরে দিয়েছি। দেখি এর কাছে কে কি লুট পাওয়া যায়। তো সামনে চলো, আর একটা এনিমি। তো চলো একে মারা যাক। তো আমি একটা কি বলে এটাকে, যাই হোক এনিমি কিন্তু হুকুম হয়ে আসছে। তো আমার হুকুম শেষ সেখানে। তো এখন আমি ওকে M10 দিয়ে মারবো, M10 দিয়ে মারবো। এখন কিন্তু এই সেন্টিনিও ক্যারেক্টার আসছে আবার। আরে ভাই, এই সেন্টিনিওর জ্বালাতে থাকা যাবে না। চলো এটা যদি মাথায় ফুটিয়ে দিই তাহলে কিন্তু এটা চলে যাবে। এই দেখো M10 এর শট, M10 এর শট ভাই, মরছে ভাই ফাইনালি। এখানে কিন্তু আমরা M14 পেয়ে গেছি। সামনে ওই যে একটা এনিমি, একে ড্যামেজ দিলাম 34 ড্যামেজ। আরে ভাই ওয়াল মারিয়ে দিছে। তো চলো আমরা M14 দিয়ে মারার ট্রাই করি। ভাই ওর মনে হয় পিছনে এনিমি ভাই, ফ্রি কিল ভাই।
हरामी हो बेटा।
এখানে কিন্তু সামনে একটা এনিমি আছে, ওই দেখো, তোকে হেডশট মেরে দেবো। হেডশট ভাই কি বলবো, M14 দিয়ে হেডশট মেরে দিলাম।
<laughs> Yeah, boy.
এখানে কিন্তু আকাশ থেকে এনিমি নামতে পারে। তো আকাশে দেখি ওই যে একটা এনিমি আকাশে। আরে আরে হেডশট ভাই, আকাশেই মেরে দিলাম। আরে
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।